গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বাড়ির ছাদে গাছের মধ্যে গোলাপ ফুলগুলো হয়েছে আর বেশ বড় হয়েছে, তাই একটা তুলে নিয়েছি ঠাকুর পুজোই ব্যবহার করব বলে। পুজো সেরে আমি এক কাপ চা নিয়ে নিয়েছি। এটা অনেক বড় কাপ, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই। চায়ের প্রতি আমার একটু দুর্বলতা রয়েইছে। আর আনাজগুলো কালকে রাতেই আমি কেটে রেখেছিলাম, ওরকমই আমি করি, শাক পাতা থাকলে আগের দিনই কেটে রাখি। আর সকাল সকাল রান্নাও বসিয়ে দিয়েছি, কারণ সব রান্না বান্না কাজকর্ম গুছিয়ে রেখেই আমি বেরোই। রাতে সেভাবে করার এনার্জিও থাকে না আর ইচ্ছেও করে না, কারণ অনেক কাজ থাকে আমার রাতের দিকে। মানে স্কুল থেকে ফিরে ফিরে একটু ফ্রেশ হই, হয়ে একটু চা ফা খাই, খেয়ে আবার পড়ানো থাকে। প্রায় নটা পাঁচ দশ হয়ে যায় আমার পড়িয়ে উঠতে, তারপর আর ইচ্ছে করে না কিছু রান্না করতে, শুধু রুটিটাই করে নিই। শাকটা যে কাটা দেখলে ওটা হচ্ছে লাউ শাক, মানে লাউ ডগার থেকে পাতাগুলো আলাদা করে নিয়ে ওটা কেটে রেখেছি চিংড়ি মাছ দিয়ে করব বলে। আর লাউ ডগা যেগুলো ছিল সেগুলো শিম, বেগুন, কুমড়ো, আলু দিয়ে একটা এমনি তরকারি করে নিচ্ছি। এই তরকারিটা আমার হয়ে গেল। এবার মাছের ঝোলটা বসাবো। আলুগুলো ভাজতে দিয়েছি, আর এদিকে আমি পাতা লাউ শাকের যে চচ্চড়িটা মতো করব সেটা রেডি করে নিচ্ছি। দেখো এর মধ্যে কাঁচা রসুন, পেঁয়াজ, লঙ্কা, নুন, তারপর জিরে গুঁড়ো, জিরের পরিমাণটা এখানে একটু বেশি দিতে লাগে, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাঁচা সর্ষের তেল সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এটা যত ভালো আমি মাখাতে পারবো তত বেশি কিন্তু টেস্ট হবে। এই যে কাঁচা সর্ষের তেলটাও আমি এখন দিয়ে দিচ্ছি, বেশ একটু ভালোভাবেই দিতে হবে পরিমাণে। নিয়ে এটাকে আমি মেখে রেখেছি, এর থেকে জল ছাড়বে। আর এই দিকে চিংড়ি মাছটাও নুন হলুদ মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। ওটা রেডি করতে করতে এদিকে আমার মাছের ঝোলও একদম রেডি হয়ে গেল।
আর এটাকে একদম গ্যাসের ফ্লেমটা স্লো করে বসিয়ে রান্না করে নিচ্ছি। তারপর বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। ট্রেন পেলে ভালো, না হলে যে কী দুর্গতি হয় তা বলার নয়। আজ আমি ট্রেন মিস করেছি। ট্রেনের সময় এক ঘন্টা পরে পরে, একটা আছে নটা উনষাটে বালিহল্ট থেকে, আর তারপরে সেই এগারোটায়। আর আমার মাঝখানে হয়তো দশটা তিন হয়ে গিয়েছিল আমার সেদিন, আমি ট্রেনটা পাইনি, তাই বাসে উঠে পড়েছি, যাচ্ছি। এত ফাস্ট কিন্তু বাসটা চলছে না, আমি ভিডিওটাকে ফাস্ট করেছি। এখন দক্ষিণেশ্বরের ওপর দিয়ে যাচ্ছে, মায়ের মন্দির আমি তোমাদেরকে দর্শন করালাম, গঙ্গা দর্শন করালাম। এবার দেখো বাস চলার অবস্থাটা, প্রত্যেকটা সিগন্যালে দাঁড়াবেই, এটা একদম অনিবার্য, দাঁড়াতেই হবে ওদের, এমনই বাস চালাই আর কি। মানে বাসে উঠলে পরে আর কোনো টাইমের ঠিক থাকে না যে আমি এই টাইমে গিয়ে পৌঁছতে পারবো। আর পরীক্ষার সময়গুলোতে খুব টেনশন হয়, মানে নিজের খারাপ লাগে এই রকম এক্সকিউজ দিতে। আমি চেষ্টা করি অবশ্য একদম ঠিক টাইমেই পৌঁছে যাওয়ার, হয়তো মাঝে মধ্যে দু একদিন অসুবিধা হয়, কিন্তু সেটাও আমার নিজের খারাপ লাগে নিজের কাছে। কিন্তু এটা কিছু করার নেই, এই রকমভাবে বাস চললে পরে কী বা করবো বলো। আর গরমে যে কী কষ্ট হয় বাসে, বাস জার্নিটা, সে তোমরা যারা বাসে জার্নি করো দিনের বেলাতে তারা বুঝতেই পারো, দিন কি রাত কি একই ব্যাপার। যাই হোক, এইরকমভাবে চলতে চলতে আমি পৌঁছেই গেলাম প্রায় স্কুলের কাছে। আমাদের পরীক্ষার সময় ছিল দুপুর দুটো পর্যন্ত। পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে একটু আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। আমাদের একজন টিচারই এই ব্যবস্থা করেছিল। স্পেশাল মাটন বিরিয়ানি ছিল। স্পেশাল বললাম এই জন্যেই, তিন পিস করে মাটন ছিল, আলু, ডিম উইথ স্যালাড, বিরিয়ানি আর ফিশ ফ্রাই ছিল, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, এত কিছুর ব্যবস্থা করেছিল বিশেষ একটি কারণের জন্যেই। আমরা সবাই সেগুলো নিয়েছিলাম। আমি যদিও তাড়াতাড়ি বেরিয়ে আসবো বলে আমি বিরিয়ানিটা খাইনি, কিন্তু বাকি সব কিছুই খেয়েছিলাম আর বিরিয়ানিটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। কারণ আমি আর ছেলে আজকে একটু বেরোচ্ছিলাম, বেরোবার কথাই ছিল আমাদের, একটু আজকে আমরা কেনাকাটা করতে বেরোবো।
তাই আমি বাড়ি চলে এসেছিলাম, এসে আবার ফ্রেশ হয়ে আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। আবশ্যক কিছু ব্যাপার ছিল না, তবু ইচ্ছে হয় পয়লা বৈশাখের দিনে একটু নতুন তো কিছু পরবো, সেই জন্যেই ভেবেছিলাম। কিন্তু বেরিয়ে আবার অনেক কিছু তখন মনে হয় এটা একটু নিয়ে নিই, ওটা নিয়ে নিই, এই রকমভাবেই কেনাকাটা একটু করেছি। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো, পাশে থেকো। এখান থেকে আমি দুটো স্টোলও নিয়ে নিয়েছিলাম। তারপর এখানে এই যে ফালুদা ফার্স্ট টাইম খেলাম আমি ফালুদা, খুব ভালো লাগলো, সুন্দরভাবে বেশ বানাই। আর আমার ফার্স্ট টাইম বলে আমি ভাবছিলাম কেমন লাগবে, কিন্তু দারুণ খেতে। এখন মনে হচ্ছে যতবার আমি যেখানে ফালুদা পাবো খাবো। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর রাতে তো রান্নাবান্নার কোনো টেনশন নেই, কারণ বিরিয়ানিটা রয়েইছে, আর এতটাই পরিমাণ রয়েছে যে আমাদের দুজনের সুন্দরভাবে হয়ে যাবে, তাই রান্নার কোনো টেনশন নেই। মানে একদম ফ্রেশ মাইন্ডে ঘোরাঘুরি হলো। তারপরে এবার বাড়ির দিকে আসছি। দেখো রাতের গঙ্গাটা কি সুন্দর দেখাচ্ছে, দূর থেকে আলোগুলো জ্বলছে। হাওড়া মানে আমরা পৌঁছেই গেলাম এক বাসেই ধর্মতলা থেকে আমার বাড়ি অবধি, একদম বাড়ির মুখেই আমরা নামবো। এই বাসটাতে আমাদের এতটাই সুবিধা, ওই জন্য এসপ্ল্যানেডটা আমাদের খুব সুবিধা হয় যাতায়াতে। এ দেখো কিনেছি, ফার্স্টেই দেখা দেখাচ্ছি পাপোশ, যেটা খুব প্রয়োজনীয় জিনিস। আর যদি কেউ ভাবো বিছানায় রেখে আমি দেখাচ্ছি, এগুলো নতুন, আর রাতে আমি বেড কাভারটা চেঞ্জ করব, তাই কোনো অসুবিধা নেই, না হলে এইভাবে পেতে দেখাতাম না হয়তো। এই একটা বেড কাভার নিয়েছি, বেড কাভার রয়েছে কিন্তু এটা সুতির, এটা ছেলের ঘরের জন্য নিলাম। আর ওই যে বললাম আমি দুটো স্টোল নিয়েছি, এই দুটো নিয়েছি, একটা কটনের ওড়নাও নিয়েছি। আর তোমরা দেখে একটু কমেন্ট করো কেমন হয়েছে। এই যে এটা একদম সুতির পিওর কটনের ওড়নাটা নিয়েছি। একটা অন্য পছন্দ করেছিলাম কিন্তু ওটা ছেঁড়া বেরিয়েছিল, তাই এটা নিলাম মিষ্টি কালারটা। আর এগুলো আমার কুর্তি, এগুলো দোকান থেকে সব নেওয়া, ছেলের জামা আর আমার কুর্তি।
এখন সেল চলছে, এটা থ্রি নাইনটি নাইনে এই মানে কুর্তিটা আর পালাজো সেট। এই যে এটা হলো থ্রি নাইনটি নাইন, আর এই সেটটা হচ্ছে থ্রি ফিফটি। রেগুলার ইউজ করার জন্য আমি এই রেঞ্জেরই জামা কাপড় কিনি। আর এই হচ্ছে আমার ছেলের হাফ শার্ট একটা নিয়েছে, এই কালারটা সুন্দর মিষ্টি কালার। এই ছিল আমার আজকের কেনাকাটা, একটা হাউস কোট একটা নাইটি, এটা হাউস কোট আর একটা নাইটি। আচ্ছা, ভিডিওটা আর বিস্তারিত করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।